নিউটনের ল অফ গ্র্যাভিটির মাধ্যমে আমরা আপেল কেন মাটিতে পড়ে কিংবা চাঁদ এবং অন্যান্য গ্রহগুলো কিভাবে ঘোরে এইসব প্রশ্নের উত্তর পাই। আবার নিউটনের সূত্র থেকে কেপলারের সূত্রতেও আমরা যেতে পারি। শুধু তাই নয়, নিউটনের সূত্র দিয়ে নতুন গ্রহ নেপচুন আবিষ্কার হয়েছে। কিন্তু তারপরেও নিউটনের সূত্র পুরোপুরি সঠিক নয়। এর একটি উদাহরণ হলো বুধ গ্রহ। বুধ গ্রহের কক্ষপথে আমরা চিত্রে দেখানোভাবে বিচ্যুতি দেখতে পাই, কিন্তু নিউটনের সূত্র অনুযায়ী এটি হওয়ার কথা না। আবার নিউটনের সূত্র অনুযায়ী যে কোনো বস্তুদ্বয় একে অপরকে আকর্ষণ করে। সাপোজ সূর্য এবং পৃথিবী একে অপরকে আকর্ষণ করে, কিন্তু প্রশ্ন হলো কেন আকর্ষণ করে? এর মাঝে কি এমন আছে যে এরা একে অপরকে আকর্ষণ করে? এ প্রশ্নের উত্তরও কিন্তু নিউটনের সূত্র দেয় না। এরপর আলবার্ট আইনস্টাইন 1916 সালে একটি যুগান্তকারী তত্ত্ব জেনারেল থিওরি অফ রিলেটিভিটি দেন এবং নতুনভাবে গ্র্যাভিটির সংজ্ঞা দেন এবং এসব প্রশ্নেরও উত্তর দেন।